নমস্কার, আমি doctor Sumanta Bhattacharya, consultant pediatrician এবং নিওনেটোলজিস্ট। তো এসে গেল বড়দিন, তো এসে গেল। আশা করি আপনারা সবাই বাচ্চাকে নিয়ে এখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, কেউ চিড়িয়াখানায় যাচ্ছেন, কেউ ভিক্টোরিয়াতে যাচ্ছেন, এবং একটা বেসিক্যালি যেটা বলার উদ্দেশ্য, একটা জনসমাবেশের মধ্যে যাচ্ছেন। তো এক্ষেত্রে কিন্তু ভাইরাল ইনফেকশনস এখন প্রচুর হচ্ছে, তো সেই ব্যাপারে একটু সাবধানতাটা দরকার। বাচ্চাকে একটু খেয়াল রাখবেন, মাস্ক দরকার হলে, প্রয়োজন হলে ইউজ করবেন। যাদের ক্ষেত্রে রিকারেন্টলি cough & cold বা asthma বা এই সমস্যাগুলো আছে, তারা ডেফিনেটলি মাস্ক ইউজ করুন। এবং হাইড্রেশন, জল বেশি করে, এবং নিউট্রিশাস ডায়েট খুব ইম্পর্টেন্ট। ভিটামিন সি রিচ খাবার, জিঙ্ক রিচ খাবার, একটু আমলকি খাওয়াবেন। আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে এবং that is very good for the self development of immunity. তো এই জায়গাগুলোকে খেয়াল রাখলে আশা করি আমাদের এই আনন্দ ঘন মুহূর্তগুলো বিষাদে পরিণত হবে না। তো সবাই সবার সুস্থতা কামনা করি এবং সবাইকে বড়দিন এবং সামনেই নিউ ইয়ার আসছে, তো নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই। So thank you.